রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালে পরিষেবা নিয়ে ফের প্রশ্ন উঠল। ভোগান্তির শিকার রোগী ও পরিজনেরা বৃহস্পতিবার ফের ক্ষোভ উগরে দিলেন। অভিযোগ, একাংশ কর্মীর কারণে ভোগান্তিতে পড়ছেন তারা। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এদিন লোকজন আসেন এক্স রে করানোর জন্য কাউন্টারে নাম নথিভুক্ত করতে। অভিযোগ, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলেও সংশ্লিষ্ট কাউন্টারের কর্মীর দেখা মেলেনি। 3 থেকে 4 ঘন্টা ধরে অপেক্ষা করেও হাসপাতালের কর্মীর দেখা না পাওয়ায় ক্ষোভ উগরে দেন পরিষেবা নিতে আসা লোকজন।
সমস্যা কিতা, 2 ঘন্টা পাইয়া দাঁড়াই দিচ্ছি, তাই কোনো লাগে হইতাছে না, এক সার করামো মোহ বেটা বুঝিনি তো। ডাক্তার যদি চাপারে না তা আমরা কিতা করবো? তার লাগে কি আমরা কোন সময় লাইন দিলে দাঁড়াই দিচ্ছি, তাই না আইয়ে না, তাই এই পুরোটা মিটার রাউন্ড দিয়ে ঘুরছি,
এটা কি ডেট নিতে আসলেন?
হ্যাঁ, তাই নাই।
এরপরে আয়ার কি দেখছেন?
তারা মনে করছে তারা গাড়ি ভাড়া আইসে আবার আইবো আবার যাইবো, যাক না আজকে আইসে আবার কালকে আইবো, কালকে আয় আবার পরশু দিন আইবো। তো আমরা তুই এন বেতনদারি হয়ে বইছি, গত মাসে তারা মাকে গুনালাম, তারা গরিব মানুষ খুব চায় আইতে থাক যাইতে থাক পয়সা খরচ হইতে থাক, কারণ আইসে তো সরকারি ডাক্তার দেয়, তো আমরা তো সরকারি ডাক্তার দেয় তো আইসে, বুঝছেন না।
সরকারের কাছে কি?